তো এখানে আপনার সিঁড়ির ছাদ, এটা সিঁড়ির ছাদ। তো এখানে আপনার মাঝখানে সিঁড়ির মাঝ ছাদের মাঝখানে একটা গ্যাপ রাখবে, গোল রাউন্ড গ্যাপ রাখবে। সেই জন্য ভালো করে ইট দিয়ে গেঁথে রাউন্ড করে দিলাম, মানে ভালো করে মশলা দিয়ে টাইট করে দিয়েছি, জাম করে দিয়েছি, জয়েন্টগুলো মেরে দিয়েছি। এরপরে আবার আপনার ভিতরে বালি ভরবো, দিয়ে পানি ঢালবো, মানে যাতে হিলে না যায়, মানে গাড়িতে করে ঢালবে তো সেই জন্য দু চাকা গাড়িতে ঢালবে মাল, না হিলে যাবে, সেই জন্য ভালো করে টাইট করে দিয়েছি। আর এটা সিঁড়ির ছাদ, ছাদের উপরে আপনার এই গ্যাপটা রাখবেন, রাউন্ডের গ্যাপটা। সেন্টারিং কাজ কমপ্লিট হয়েছে, যে বালি চলে এসেছে, পাথর পাথর চার গাড়ি এসছে, যে গাড়ি এখন দু গাড়ি এসছে, এখন আর এক গাড়ি আসবে। আর বালি যে সেটা।
এই হোম গ্লাস।